Good morning. ঘুম হলো? উঠতে হবে তো এখন। দেখো এতক্ষণ ঘুমিয়ে থেকে এই যে এখন চোখটা খুলেছে। ওঠো ওঠো ওঠো, সকাল হয়ে গেছে তো, উঠে পড়ো।
বাইরে চলে এসেছি, এসে কিছু জামা কাপড় নেড়ে নিলাম। আর এই যে প্রতিদিনের মতো ফুল গাছে আজকেও জল দিয়ে নিচ্ছি। জল দেওয়ার পরে না এই গাছগুলো বেশ সুন্দর ফুল ফুটছে। আর এই শীতকালে জল দিয়ে দেওয়া সত্ত্বেও ফুল ফুটতো না, খুব ছোটো ছোটো ফুল ফুটতো। দেখো কত বড় হয়ে গেছে, কি ভালো লাগছে। আর আমি সকালবেলা গ্রিন টি খেয়ে নিয়েছি, সেটা তোমাদের আর দেখানো হয়নি।
রান্না অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, গুছিয়ে উঠতে উঠতে একটু লেট হয়ে গেল, এর জন্য তোমাদের দেখানো হয়নি কি কি রান্না করব। তো বলে দিই, এখানে আলু কেটে নিয়েছি মাংসের জন্য। এই দেখো ডোম ডোম করে আলু কেটেছি, বেশ বড় বড় করে একটা আলু কেটেছি, 8 টুকরো হয়েছে, এতেই হয়ে যাবে। এই যে হচ্ছে চিকেনটা ধুয়ে নিয়ে আসলাম। এখানে 1 কিলো চিকেন আছে, আমাদের দুবার হয়ে যাবে। এখানে তো পেঁয়াজ কেটে নিয়েছি, মানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা হচ্ছে পেঁয়াজ ভাজা করব। আর মশলাও করা হয়ে গেছে। এই যে এর মধ্যে আদা, রসুন, জিরে সব কিছু দিয়ে দিয়েছি। এটা দিয়ে এখন ভাজা করব। এই যে দুই সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, এক পাশে আলু ভাজা করব আর এক পাশে মাংসটা বসিয়ে দেবো। তো চলো ঝটপট করে রান্নাটা শুরু করি।
রান্না বসিয়ে দিলাম, দুই পাশে দুটো কড়াই বসিয়েছি, এক পাশে আলুগুলো ভেজে নেব। শীতকালের এই নতুন আলু ভাজতে অনেকটা টাইম লাগে, পুরনো আলু হলে অল্প তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এই আলুগুলো না একটু কড়া করে না ভাজলে স্বাদ ওঠে না। এমনিতে তো নতুন আলুর কোনো স্বাদই নেই, তবুও একটু কড়া করে ভাজতেই হয়, কেননা মাংসের আলু একটু কড়া না হলে ভালো লাগে না। আর এই সাইডেও কড়াই বসিয়ে দিলাম আমি। এদিকে এই যে পেঁয়াজ ভাজা দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা টমেটো কেটে দিলাম। আর ওই সাইডে আলুটা বারবার করে নেড়ে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে, কেননা এক সাইড একটু বেশি ভাজা হয়ে গেলে আর এক সাইডে কাঁচা থাকলে ভালো লাগবে না। যাতে চারি সাইডটাই সমানভাবে ভাজা হয় সেভাবেই আমি মানে দেখে নিচ্ছি। আর এদিকে আজকে মশলাগুলো আমি মাংসের মধ্যে ঢেলে দিলাম, সব কিছু দিয়ে এখন মাখিয়ে নেব। এভাবে আমার মা আগে রান্না করতো, মাকে দেখেছি মশলা মাখিয়ে রান্না করতে। আর এখন আমরা তো নতুনত্বভাবে রান্না করি, এর জন্য যার কাছে যেমন দেখি তার কাছ থেকে সেভাবেই শিখে নিয়ে রান্না করি। পিসি শাশুড়ির কাছে দেখে শিখেছিলাম যে মশলা কড়াইতে দিয়ে তারপরে মাংস রান্না করলে টেস্ট ভালো হয়, তো সেইভাবে কিছুদিন করেছি। আর আজকে মায়ের মতন করে রান্না করব বলে সব মশলা মাখিয়ে নিয়ে এই যে কড়াইতে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব।
মাংস এই যে ফুটছে, দেখো কি সুন্দর টকবক করে ফুটছে, দেখেছো? এই সময়টা হচ্ছে একটা অসাধারণ সময় রান্নার জন্য। মাংসের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এর থেকে আর যদি শুকায় তাহলে দুবার আমাদের ভাত দিয়ে মাখিয়ে খেতে অসুবিধা হয়ে যাবে। তাই চলো তরকারিটা নামিয়ে ফেলি।
দেখো শুধু মাংসের কালারটা, মনে হচ্ছে একদম থলথলে খাসির মাংসের ঝোল যেরকম থাকে ঠিক সেরকম হয়েছে। অসাধারণ হয়েছে কালারটা দেখতে, খেতেও নিশ্চয়ই অসাধারণ হবে।
এই দেখো আরও কিছু রান্না বাকি রয়েছে, সেগুলো করব, তারপরে ফাইনালি সব কিছু তোমাদের দেখাবো কি কি রান্না করলাম। খেতে বসে পড়লাম, খিদে পেয়ে গেছে, আর একটা রান্না বাকি রয়েছে সেটা করব। তো সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, যা রান্না করেছি সেগুলো দিয়েই খাওয়া হয়ে গেছে। আর একটা রান্না বাকি রয়েছে, সেটা দুপুরের জন্য করব। এখন নিয়ে নিয়েছি বাঁধাকপির ঘন্ট, মটরশুঁটি দিয়ে করেছি বাঁধাকপির ঘন্ট। আর এখানে যে মাংসের ঝোল নিয়ে নিলাম। আমি নিয়েছি এই দেখো, এটাকে কি বলি, মানে কি বলি বলছি, মানে এটাকে তোমরা কি বলো একটু কমেন্ট করে জানিও। আর আমি এটাকে কচকচি বলি, অনেকে এটাকে স্টমাক বলে, তোমরাও নিশ্চয়ই স্টমাকই বলো, তোমাদের মতামতটা জানিও। আর এখানে তো আরও মাংসের পিস রয়েছে, এই যে একটা সলিড পিস নিয়েছি। আর এখানে দেখো হাত দিয়ে কিভাবে দেখাচ্ছি ঘেটে ঘেটে, এই যে একটা মানে পায়ের পিস নিয়েছি, এখানেও আর একটা মাংসের পিস রয়েছে, আর এখানে এক টুকরো আলু রয়েছে। তা চলো খেয়ে নিই, খেয়ে তারপরে ওই রান্নাটা করবো, ওটা একটু ধীরে সুস্থেই করবো। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। রাত্রে মশা আর দিনের বেলায় মাছি, বুঝেছো? এই হচ্ছে গরমকালের মানে রীতি। খেতে বসলে মাছির উৎপাত, আর রাত্রে শুতে যাওয়ার সময় মশার উৎপাত। যাই হোক, এই যে খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়াটা সেরে নিই, কিছু কাজ রয়েছে সেই কাজগুলো করব। আগে ভাবতাম যে শীতকাল সময়ের সাথে পেরে উঠি না, দিন ছোট, এর জন্য কাজ করে মানে শেষ করতে পারি না। এখন দেখছি যেন গরমকাল পড়াতেও সেই একই প্রবলেম, সময়ের সাথে পেরে উঠছি না। গরম পড়ার সাথে সাথে কাজও বেড়ে গেছে, এর জন্য সময়ের সাথে পেরে ওঠা যাচ্ছে না। কি আর করা যাবে, কাজ তো সাথে থাকবেই, তাই না? খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম রান্না করতে। এই যে এদিকে ভাজা বসিয়ে দিয়ে, এখানে রয়েছে গাজর, সিম আর মটরশুঁটি, এই দিয়ে এখন ভাজা করব। এই ভাজাটা করতে অনেকটা টাইম লাগে, এর জন্যই আমি খাওয়া দাওয়ার পরেই আসলাম ভাজাটা করতে। আর এদিকে আমি গ্যাসটা মুছে নিয়েছি, তবু আবার এটা নামিয়ে আরেকবার মুছতে হবে, এইমাত্রই মুছলাম, কারণ আমার হাতে দেখো মুছার জন্য ন্যাকড়া সবসময় রেডি থাকে। আমি যতক্ষণ রান্না করব, যখন একটু তেল ছিটে আসবে তখনই আমার অভ্যাস এরকম করে হাত দিয়ে একটু মুছে নেওয়া। এই দেখো এইমাত্র মুছেছি, খুন্তি রেখেছি, আবার একটু তেল লেগে গেছে। তো যাই হোক, চলো ভাজাটা নামিয়ে নিই, তারপরে স্নান করব, অনেকটাই বেলা হয়ে গেছে। আর সকালবেলা দেখো, দাঁড়াও তোমাদের দেখাই, সকালবেলার ওয়েদারটা ছিল একদমই মেঘলা কুয়াশা ঘেরা ওয়েদার, হিম পড়ছিল, এমন মনে হচ্ছিল যেন বৃষ্টির জল পড়ছে, এরকম টপ টপ করে জল পড়ছিল। সেটা তোমাদের আর দেখানো হয়নি। তোমরা অবশ্য যারা আমার ভিডিও দেখছো তারা আজকের দিনের ওয়েদারটা অবশ্যই তোমরা নিজেরাও দেখেছো। আর এখন বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর ঝলমলিয়ে রোদ উঠেছে, ভীষণ ভালো লাগছে। মনেই হচ্ছে না যে এখন সকালবেলা যে এরকম কুয়াশা ছিল, মানে মনে হচ্ছিল যেন হাত পাতলে হাতের পাতা ভিজে যাবে, এতটা পরিমাণে কুয়াশা পড়ছিল। আর এই দেখো একটা কুল গাছ, এই দেখো ডাসা ডাসা পাকা পাকা কুল রয়েছে এই গাছটার মধ্যে।
দেখতে পাচ্ছ তোমরা? কতটা কি বুঝতে পারছো? আমি বুঝতে পারছি না। চলো ওদিকে আমার ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে ভাজা নামিয়ে নিয়েছি, এখন রেখে দেবো। অনেকটা টাইম লাগলো, প্রায় আধ ঘন্টা লেগে গেছে আমার শুধু এই ভাজাটা করতে। একটা বড় তরকারি রান্না করতে যতটা টাইম লাগে, এই ধরনের এই ছোটোখাটো ভাজাগুলো করতেও ঠিক ততটাই টাইম লাগে। তো এদিকে তো আমি সব কিছু রেখেই দিয়েছি, এই যে তোমাদের দেখিয়ে দিই আর একবার। যে বাঁধাকপির ঘন্ট রয়েছে এখানে, এখানে রয়েছে মাংসের তরকারি, আর এখানে কালকে রয়েছে একটু চাটনি, আর আজকে করে নিলাম এই যে গাজর ভাজা। তো চলো এটাও রেখে দিই। আর এখন ভাতের হাঁড়িটাও রেখে দিতে হবে, একটু আলগা করে রাখবো, নইলে ঘেমে যাবে। এই যে ভাত রয়েছে। চলো সন্ধ্যার সময় চলে আসলাম তোমাদের সামনে। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর আসা হয়নি, স্নান করে আবার খাওয়া দাওয়া করে তারপর শুয়েছিলাম। এতক্ষণ ভরে মোবাইল দেখলাম, ভিডিও দেখলাম, অনেক কিছু দেখে টেকে এখন এই যে একটু চা বসিয়েছি এই সাইডে, আর মুড়ি মাখিয়েছি, এক মুঠ মুড়ি মুখিয়ে দিয়েছি, প্রচণ্ড ঝাল। আর সামনে আমার ছেলে কি করছে চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। কি করছো বাবা এদিকে?
নারকেল কাটছি।
এই দেখো নারকেল কাটছো না নারকেল তুলছো?
নারকেল কাটছি।
আর এই যে আমার ভাইজিও এসেছে, ও একটা ডাব নিয়ে এসেছিলো হাতে করে, ওই যে সেই ডাবটা সামনে রয়েছে, দেখাও ডাবটা দেখাও।
এই যেটা।
এই ডাবটা এনেছিল, সে ডাবটা আমার ছেলে জল বের করে দিল, জল খেলো। জল কেমন লেগেছে সোনা?
এর ভেতরে তো নারকেল আছে না,
হ্যাঁ ও সোনা, জল কেমন লেগেছে খেতে? মিষ্টি লেগেছে?
এর ভেতরে আর নেই।
হ্যাঁ আর নেই, বের করেছিল না তুমি খেলে? এটার মধ্যে নারকেল হয়নি, মানে শ্বাস হয়নি, এর জন্য এটা আর ভাঙলো না। আর আমাদের যেটা কালকে আমার দাদা মানে নিয়ে এসেছিল কেটে, আর আজকে সেটা জল বের করেও খেয়েছে। আর এই যে আমার ছেলে এখন নারকেল তুলছে, এই দেখো আর একটা রয়েছে, এই দেখো
তোমাদেরটাই নারকেল হয়, আমাদেরটাই নারকেল হয়।
পুরোটাই তুলে নেবে, তুলে যতটা খাবে খাবে, আর নইলে ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে। আর এদিকে আমার তো চায়ের জল ফুটে গেছে, এখন আমি চাপাতি দিয়ে দেবো। আর এদিকে এই যে মুড়ি মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে আর চানাচুর দিয়েছি, এর মধ্যে ঝাল ঝাল করে মুড়ি মাখিয়েছি। দেখো কেমন ফুটছে, দেখেছো?
আমার চা বানানো হয়ে গেছে। চায়ের কালার দেখেছো, একদম কুষ্টে কালার, কুষ্টে কালার হয়েছে চায়ের কালার। এখন নিয়ে যাবো, এই যে মুড়ি নিয়ে নিলাম উপরে, এক হাতে নেবো কি করে বলো, এর জন্য মুড়ির বাটিটা নিয়েছি। খুব সাবধান, পড়ে গেলেই আমার লস, তাহলে শুধু চা খেতে হবে। চলো যাই, গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। প্রচণ্ড ভয়ের মধ্যে রয়েছি আমি। এই যে বসে পড়েছি চা নিয়ে, অনেক কষ্ট করে নিয়ে আসলাম। তো চলো এখন মুড়িটা খাই। অনেকটা মুড়ি মাখিয়ে নিয়েছি, বেশি করে চানাচুর নিয়েছি, বেশ জমিয়ে খাবো এখন। মুড়ি নিবি না? নে, দুজনের জন্য মুড়ি মাখিয়েছি, একা মানে একা আমি এতটা খেয়ে পারবো না। ও বিট নুন দেওয়া গরম গরম লিকার চা দারুণ লাগে। আমাকে একজন বলেছে চা খাওয়ার আবার কি দেখানোর আছে, চা খেয়ে যে শান্তিটা পাওয়া যায় সেই শান্তিটা যদি তোমাদের সাথে আমি যদি ভাগ করে না নিই বলো, তাহলে কি হয় সেটা? বলে তুমি চা খাও, চা খাওয়ার ভিডিও করো, চা খাওয়ার তো দেখানোর কিছু নেই। আরে আমি যা করি সেটাই তো তোমাদের দেখাবো না। ডেলি ব্লগ মানে কি, আমি প্রতি মুহূর্তে যেটা করছি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করব। এখন সবার তো চোখে একরকম লাগে না, তাই যে খেয়ে নিচ্ছি চা, তারপরে আবার রাত্রে রুটি করব, সেটাও তোমাদের বলে দিলাম। এখন রাত্রে রুটিটা দেখা গেল তোমাদের সাথে শেয়ার নাও করতে পারি, এই জন্য আগেই বলে দিলাম, কেননা মাংস রয়েছে, রুটি করে নেবো রাত্রে। আর আমার ছেলে দুই চুমুকে চা শেষ, চা খেলো না শরবত খেলো বুঝতে পারলাম না। কি খেলি তুই এটা?
কফি।
মানে দুই চুমুক দিয়ে খেয়ে বসে পড়েছে ওর কাজেও।
চা মুড়ি খেতে খেতে ভেবে নিয়েছি এখন আমাকে যুদ্ধে নামতে হবে, তাই খাওয়া হয়ে গেছে আর শরীরে এনার্জিও ফিরে এসেছে। চলে আসলাম ঘরের কাজ সারতে। প্রথমে কিছু কাজ করে নিয়েছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে দেখতে পারবে আমি এর আগে আর কি কি কাজ করেছি। এখন আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, পুরো ঘরটাই ঝাড় দেবো। এখন রাত 8টা বাজে। এখন আমাকে কুসংস্কার মানতে গেলে হবে না যে ঘরের ধুলো সন্ধ্যার পরে বাইরে বের করতে নেই, সেটা মানতে গেলে আর হবে না, তাহলে রাত্রে ঘুমোতে পারবো না, শরীরের মধ্যে একটা ঘিনঘিনে ভাব লাগবে। তাই আমি পুরো ঘরটাই এই যে ঝাড় দিয়ে একদম বাইরে বের করে দেবো সব নোংরাগুলো। প্রচুর পরিমাণে নোংরা হয়েছে, মানে ধুলো, প্যাকেট অনেক কিছু রয়েছে, তো একদম বাইরে পর্যন্ত ঝাড় দিয়ে নেবো। আর বাইরেটা যেহেতু অন্ধকার রয়েছে এর জন্য ওই সাইডটা আর তোমাদের দেখাতে পারছি না অনেকটা।
চা মুড়ি খাওয়ার পরে এতটাই এনার্জি বেড়ে গেল যে একদমই সব কাজ সেরে নিলাম। প্রথমে তো বিছানা থেকে নেমে বিছানাটা পাল্টিয়ে নিলাম, বেডশিটটা পাল্টালাম, তারপরে ঘর ঝাড় দিলাম। দাঁড়াও তোমাদের এক এক করে দেখাই সব কি কি করলাম। ঘর ঝাড় দেওয়াটা তোমরা দেখেছো, আর বাদবাকি কাজগুলো তোমাদের দেখানো হয়নি, কেননা পুরো কাজগুলো যদি আমি সব কিছু তোমাদের দেখিয়ে দেখিয়ে এখন কাজগুলো করতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তাই আমি সব কাজগুলো তোমাদের দেখাইনি, এখন একটু দেখিয়ে দিই আর বলে দিই যে কি কি করেছি। এই দেখো বেডশিট পাল্টিয়ে নিয়েছি, অন্য একটা পেতে নিলাম, কেননা ওই বেডশিটটা অনেক দিন ধরে পাতা ছিল। আর একটা জিনিস তোমাদের বলা হয়নি, যে কদিন শুয়েছি সে কদিন জানাইনি, তবে আজকে তুলে ফেলেছি যেহেতু, আজকে একটু বদনাম করে দিই ওই বেডশিটটার নামে। পায়ের গোড়ালিটা না টেনে ধরতো এই চাদরটার মধ্যে, কেননা শীতকালে গোড়ালি একটু ফাটা ফাটা ভাব হয়ে যায়, সবারই হয় এই জিনিসটা। আর যারা সবসময় খুব যত্ন করে, শরীর চর্চা করে, তাদের এই জিনিসটা হয়তো হয় না, তবে আমাদের তো আর সেরকম যত্ন করা হয় না, এই জন্য আমাদের একটু ফাটা আছে, তাই টেনে ধরতো। আর এটা তো একদমই পিওর সুতির, এটার মধ্যে একটুও টান ধরবে না, দেখতে যেমনই হোক এটা কিন্তু খুবই আরামদায়ক একটা বেডশিট। এবার কি করেছি সেটা তোমাদের দেখাই। পুরো বিছানাটা তো পাল্টিয়ে নিলাম, আর কম্বল বালিশগুলো ওই সাইডে দিয়েছি। এই সাইডে থাকলে আমার ছেলের পা টান টান করতে একটু অসুবিধা হয়ে যায়, এর জন্য সরিয়ে দিলাম, আমার সাইডে নিয়ে নিলাম। আর এদিকে করে নিয়েছি, দেখো বিল্লি কি করছে। এদিকে এই যে এতগুলো বাসন সবগুলো ধুয়ে এই যে জল ঝরিয়ে রাখলাম, ভুট করে দিলাম। তার সাথে সাথে আমি ভাত রান্না করে নিয়েছি। তোমাদের বলেছিলাম যে করব, রুটি বানাবো, কিন্তু সেটা আর হয়নি। রুটি করতে গেলে আমি এই কাজগুলো করতে পারতাম না, তাই একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আর এই কাজগুলো তার সাথে সাথে করছিলাম। আর করেছি জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি। এই যে এখানে জামা কাপড়গুলো রয়েছে, এই সাইডে আলনায় রয়েছে, এই দেখো এই এখানে কিছু জামা কাপড় ভাঁজ করে রাখলাম। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, সব থেকে লেটেস্ট জিনিস যেটা, সেটা হচ্ছে আমি আজকে আমার সিলিং ফ্যানটা চালিয়েছি। এই দেখো গরম লেগে গিয়েছিল, এই জন্য একটু ফ্যান চালিয়ে নিয়েছি।
কাজকর্ম সেরে তো হাত মুখ ধুয়ে এসেছি, মুখে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসলাম, তারপর একটু ক্রিম নিলাম, চুলটা আঁচড়ালাম, বেনি করে বেঁধে রাখলাম এইভাবে। এখন রাত্রের জন্য একটু ব্যায়াম করব। এখন শরীরটা অনেকটাই ভারী ভারী হয়ে গেছে, তো এখন একটু ব্যায়াম করবো। আর ছেলে তো বই পড়ছে, একটু রাত হবে খেতে, এখন বেশি রাত হয়নি, রাইট 8টা বাজে। 1 ঘন্টা ব্যায়ামের মধ্যে থাকলে শরীর অনেকটা হালকা হয়ে যাবে, আর আমার ছেলেও একটু বই পড়তে পারবে। তো চলো এখন আমি একটু ব্যায়াম করব। নাইটিটা ছেড়ে একটা গেঞ্জি আর একটা লং প্যান্ট পরবো, তারপরে হচ্ছে ব্যায়াম করব। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে।